এগুলো ভালো করে নে, নাহলে জলে পড়ে যাবো।
না না,
এখানে কে বোন কে দিদি তোমরা দেখে কেউ বুঝতে পারবে না। যেটা বসে বসে চুল বেঁধে দিচ্ছে ওটা কিন্তু বোন, আর যেটা দাঁড়িয়ে আছে ওটা কিন্তু দিদি। সো যাই হোক, হে hello, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো আমরা ক্যানিং পর্যন্ত পৌঁছে গেছিলাম, আর বাসে করে আমাদের নিতে আসার জন্য মানে চলে এসেছিলো আর কি। আমরা ওয়েট করছিলাম, তো বাস এসেছিলো, তো সবাই মিলে কিন্তু বাসে উঠে পড়লাম। এবার বসে রয়েছে যে কখন বাসটা ছাড়বে আর কখন আমরা আমাদের উদ্দেশ্যের জন্য রওনা দেব। তো সারাদিন ট্রেন জার্নি করে এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এবার এইভাবে বাসে উঠতে তো আমার খুব বেশি ভালো লাগে না, কিন্তু তাও। আর এটা হচ্ছে ক্যানিংয়ের বাজার।
হচ্ছে।
দেখো ক্যানিংয়ের বাজারটা কত সুন্দর, কত জিনিস বসেছে, কত রকমের জিনিস এখানে। আর আমরা যাচ্ছিলাম পঁচিশে ডিসেম্বরের আগে, মানে দু হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বরে আমরা বাড়ি থেকে বার হয়েছিলাম। খুব লেট হয়ে গেল ভিডিওটা দিতে। আর এখানে শুধু কেকের দোকান আর কি, কারণ পঁচিশে ডিসেম্বর আসছিলো বলে কথা, তো সেই কারণে কেকের দোকান তো দেবেই। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু এখানে পৌঁছে, এখানে বলতে গোসাবাতে এসে পৌঁছালাম।
গেলাম।
তো এখান থেকে আমাদের লঞ্চে উঠবো এবার, মানে ট্রলারে উঠবো, তারপরে আমরা ট্রলারে করে সারাদিন ঘুরবো। তো শেষ পথে মানে সন্ধ্যাবেলাতে আমরা হোটেলে গিয়ে পৌঁছাবো আর কি।
এই জলে কুমির আছে,
হুম,
তুই তুই ডুবে যাবি।
কি আছে এই জলে?
কুমির,
যেও না ওদিকে, ঢুকো না।
তুই তুই
কে কেন হাত দিও না ওতে।
আমি এখান দিয়ে লাগবে।